কি করবা এখন?
যোগ করমু।
পারো? ওকে, দেখাও, করো।
তোমার এটা গুড না হইব।
বলো।
না বিগ টু বিগ। তুই কি কানে থাকবো? মাত মে।
ওকে।
দক और वन। वन को তাই।
ওকে।
और টু।
2 আর 1 কত?
তুমি পরে থ্রি।
এখন কত হইব এখানে?
থ্রি।
3 লেখো।
যে কিভাবে হয়? Three three.
ওকে, গুড। তারপরেরটা?
এখন টু টু।
2 2 কত?
টু টু কি হয়?
কি হয়?
না বিগ টু বিগ টু কি কানে থাকবো? মাত মে দক और টু টু তাই দক और টু তুমি পরে থ্রি।
3।
3 4।
এখন কত হইব?
4।
2 যোগ 2, নিচে দেখো, নিচে 2 কোনটা ফিঙ্গার ধরো, 2 যোগ 2 কত হয়? 4।
4।
4 লেখো।
4 কিভাবে হয়? 4।
ওকে, তারপরেরটা আছে কত? 2 যোগ 3, এখন কত হইব?
আমি বাতাই তো বানাম করি। না বিগ টু বিগ।
2 big 2 big. আচ্ছা আচ্ছা, দেখো 2 বিগ না 3 বিগ?
3 তো মাথা থাকবো।
তারপরে?
দক और টু। তুমি পরে?
2 মে পরে মাউথ মে কত আছে?
3 মে পরে? 4 5।
এখন কত হইব?
5।
2 যোগ 3 কত হয়? 5। ইয়েস, 5 লেখো।
5। আমার প্যান্ট কোথায় হইব? 5।
ওকে, 5। তারপরে 3 যোগ 1 কত হইব?
কত?
ইয়েস।
3 যোগ 1 পারি।
করো, কত হইব?
1 বিগ।
না পেজ। 3 যোগ 1 কত হয়?
1। 1 বিগ।
1 বিগ হয়?
না।
কত বিগ হয়?
কত? 3। 3 কি কান থাকবো? মাত মে দক और 1। 1 होता है। দক আর 3। 3 পরে 4।
ইয়েস, 3 যোগ 1 কত হয়?
4।
4। হ্যাঁ, লেখো 4।
কীভাবে লেখেন? 4।
তারপরে হইছে তোমার 3 যোগ 2 কত? নিচে নিচে, তারপরেরটা?
3 যোগ 2।
হ্যাঁ, এখন কত হইব?
তাহলে বানাম করি। 3 কি কেন থাকবো? মাত মে।
তারপরে করো, এদিকে ফোকাস। 3 কই থাকবো?
মাত মে দক और 1 1 তাই।
এটা করছো না, আইস দিয়ে নিচে দেখো না পেজ। এখন কোনটা করবা? 3 যোগ 2 এখন কত?
3।
3 মাত মে যোগ 2।
2 তাই। দক और 3 পরে 4 5।
এখন কত হইব? 3 যোগ 2 কত হয়?
5।
5। ইয়েস, 5 লেখো।
5 5 তো বলে।
ইয়েস।
5।
হ্যাঁ, তারপরেটা 4 যোগ 2।
4 2 2।
কত হইব?
4।
4 বিগ।
4 কি কেন থাকবো মাত্র?
ইয়েস।
2 और 2।
ইয়েস, এখন কত হইব?
2 ফিঙ্গার।
ওকে।
তো তাই 2 और 4।
4।
পরে পরে 5 6।
কত হইব? 4 যোগ 2 কত হয়? 6। ইয়েস, 6 লেখো।
তুমি বলতো সবগুলো না পারো তো বানাম করার লেখো, আমি না বানাম করছিলাম তো পারলি।
ওকে, গুড। 6। তারপরেটা 4 যোগ 3।
4 যোগ 3।
কত হবে?
আমি বাতাই তো।
বলো।
তোমার তো কোথায় নয়। আমার দিয়ে কোথায়?
হ্যাঁ, বলো। 4 যোগ 3।
4।
4 মাউথ মে যোগ 3।
দো 3। 3। 3।
তারপরে?
2 और 4। পরে পরে 5 6 7।
ইয়েস, কত? 4 যোগ 3, ফিঙ্গার দিয়ে ধরো। 4 যোগ 3 কত হয়? 7।
7।
7 লেখো, কিভাবে লেখে?
ইংলিশে কিভাবে লেখে? লেখো। 7।
7, थोड़ा सा दाग दो।
ছোট দাগ এটা।
7 कैसा लेखे मामा, कैसा लेखा?
এটা।
हाँ, বাস 7।
7।
তারপরে নিচেরটা ফিঙ্গার দিয়ে ধরো, কত আছে? 5 যোগ 1 কত হয়? কাউন্ট করো। 5।
5।
5 কই থাকবো?
মতনে দো और 1 1 কত? 2 और 5 5 পরে তুমি বলতে হলো।
ইয়েস, 5 যোগ 1 কত হয়?
তুমি বলতে হলো পাত করো, আমি পাত করলে।
হ্যাঁ, এখন কত হয়? 6। হ্যাঁ, 6 লেখো। হয় না, মিলাও, এটার সাথে মিলাও।
এটা তো।
6, ইয়েস। তারপর আছে কত? 6। নিচে ফিঙ্গার দিয়ে ধরো। 6 যোগ 2 কত হয়?
কত হয়?
ইয়েস, করো।
কোনটা পিক ঠিক এখানে থাকবো মতন দো और 2 2 তাইতে দো और ঠিক তো পরে তেমন।
6। ইয়েস, 8।
এখানে তো না লেখি।
8 লেখো, 8 লেখো। আচ্ছা আচ্ছা, লেখো।
আচ্ছা, আমি তো এইভাবে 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 এইভাবে।
ইয়েস, 8। এখন যোগ সংখ্যা হয়ে গেছে, এখন কি সংখ্যা করবা? মাইনাস।
মাইনাস চিহ্ন।
বিয়োগ।
কাট দিব।
ইয়েস, বিয়োগের সময় কি করতে হয়? কাট দিতে হয়। ইয়েস, ওকে, এখন যোগ ফিনিশ হয়ে গেছে, এখন কি করবা?
যোগ ফিনিশ হয়ে গেছে।
হ্যাঁ, এখন বিয়োগ সংখ্যা।
বিয়োগ সংখ্যা।
ইয়েস, এখন বিয়োগ সংখ্যা করো, কিভাবে করে?
সবকো কাট দেখো তার মধ্যে তো বিয়োগ 1
বিয়োগ বিয়োগ 1, এখন কত হইব? 2 উঠাইছ, এখন 1।
মাইনাস और 1 1 को কাট 1 কাট দিলে কোনো তো কত থাকবো 1 1
ইয়েস, 1, ইয়েস। তারপরে আছে 2 মাইনাস 2 কত হয়?
2 মাইনাস
2 মাইনাস 2 কত?
2 মাইনাস 2। আমি বলতে 3 তো হইব না একটু না তো এখানে থাকবো বেকার
করো না কিভাবে? করো। 2 ফিঙ্গারে থাকবো।
তো তাই মাইনাস और 2 को কাট
কাটো। এখন কি থাকে?
0
<laughs> ইয়েস, 2 মাইনাস 2 কত হয়? 0। 0 লেখো, কুছ নেই।
0 0 मतलब कुछ नहीं। देखो देखो 0 मतलब कुछ नहीं।
হ্যাঁ, 0 লেখো।
0 मतलब কিভাবে
0 লেখো, কিভাবে লেখে 0?
তুমি কি জানি না লেখো, আমি দেখাবো কিভাবে।
হ্যাঁ, এখন লেখা দেখাও।
একবার
0 0,
0 0 তো এভাবে হয় ইংলিশে।
ইয়েস, ওকে, 0 এভাবে হয়। এখন 3 মাইনাস 2 ফিঙ্গার দিয়ে ধরো, এখন কোনটা করবা?
3 মাইনাস 2 3 মাইনাস কত হইব?
এখন 3 মাইনাস 2, এখন কত হইব?
পেন্সিল কো না
করো না ফেস।
কোনো ব্যক্তি এখানে থাকবো মানে
3, এটা তো বিয়োগ, বিয়োগ, বিয়োগে কি করে? ফিঙ্গারে উঠায়, উঠাও উঠাও।
আমি তো তাতে
ওকে ওকে, এখন উঠাও।
ব্যক্তি এখানে থাকবো ফিঙ্গারে
কই 3 ফিঙ্গার উঠেছে? 3। এখন কি করবা? 3 বিয়োগ 2।
বিয়োগ তো 2 কো কাট
2 কো কাট দিমু, এখন কত থাকে?
1।
ইয়েস, 1 থাকে।
তাহলে এটা একটা পুকাট করব
ইয়েস, এখন 1 কাটো, 1 লেখো। 3 মাইনাস 2 কত থাকে?
1
1। ইয়েস, 1 লেখো।
1 তো লিখতে পারে
লেখো। ওকে, তারপরে আছে কোনটা? 3 মাইনাস 1, এখন কত হইব এখানে?
মাইনাস 1 কোন ব্যক্তি এখানে থাকবো ফিঙ্গারে মাইনাস আর 2
1, এটা তো হয়ে গেছে না, নিচে আইস দিয়া দেখো ফিঙ্গার দিয়া। 3 মাইনাস 1, এখন কত হইব?
3 মাইনাস 1 1 কো কাট 1 কাট 2 2
3 উঠাইমু, তারপরে 1 কো কাট দিমু, এখন কত থাকে? 2 থাকে। ওকে, ইয়েস, 2, ইয়েস।
2
তারপরে হইছে কত? 4 মাইনাস 1, এখন ওইখানে কত লিখবা?
4 মাইনাস 1 4 মাইনাস 1 তো পড়বে পর কি কেন থাকবো ফিঙ্গারে 4 মাইনাস or 1 1 কো কাট 1 কাট 3
কত হইব? minus 1, 1 কো কাট, এখন কত থাকে? 3, ইয়েস। 4 মাইনাস 1 কত থাকে?
3
3।
3 3 4 মাইনাস এখন কিটা করবো 4 মাইনাস 2 কিভাবে করে
3। তারপরে 4 মাইনাস, ফিঙ্গার দিয়ে ধরো, কোনটা করবে এখন? করো।
S 4 big 4 কই থাকবো?
4 big 2 more
4 কই থাকবো?
finger.
ফিঙ্গারে উঠাও 4,
তুমি না দেখো আমি উঠ করি।
দেখাইতে হইব তো।
1 2 3 4।
4 4 উঠাইছি, এখন -2। এখন 2 রে কি করবো আমরা?
তুমি তো এটা 5 উঠাই মুট করলে তুমি দেখা।
এখন 2 কি করব?
2 2 তো কাট দিম।
2 কো কাট দিব, 2 কো কাট দাও। 1 2 কো কাট দিয়া কত থাকে?
2 2 2
2। 4 মাইনাস 2 কত থাকে? 2। ইয়েস, 2 লেখো, ওদিকে না ফোকাস, 2 লেখো। 4 2 2 থাকে না, আমি না এখন কাউন্ট করছো 2 মাইনাস 4 মাইনাস 2, এখন কত থাকে? 2। 2 লেখো। ইয়েস, তারপরে নিচেরটা, নিচেরটা কত হইব? 4 4
4
4
3 মাইনাস
4 মাইনাস 3, এখন কিভাবে কত হইব?
কত কান করছি তো কি হইব কান করছি।
কাউন্ট করো। করো নিচেরটা।
4 4 ফিঙ্গার 4 থাকছি।
4 কই থাকবো? ফিঙ্গারে, এটা তো 3, হ্যাঁ 4। তারপরে এখন কত কাট করবা? 3 রে কাট করে, এখন কত থাকে? কত থাকে বলো?
1
1 থাকে। 4 মাইনাস 3 1, 1 লেখো।
1। তুমি কি বলে লাগে তুমি লাগবে তো নিতে।
1 লেখো, 1। তারপরে 5, এখন নিচেরটা ফিঙ্গার ধরো,
5 5 মাইনাস 1
1, এখন কত হইবে এখানে?
কত হইব?
ইয়েস,
কোন 5 5 কেন তা ফিঙ্গার 5 উঠাইছি।
5 উঠাইছো, এখন কত? -1, 1-এর কি করবো?
কাটি তো এটাও কাট
কাটিং করুম, করো। এখন কত থাকে?
দেখে তো কাউন্টিং করি তো এটা থাকে
কত থাকে এটা? 4 থাকে।
4 থাকে। এটা 4 আছে করে আমার 1 1 2 3 4 4 মতলব এটা 4 4 কে ভালো লাগে।
ইয়েস ইয়েস, এখন 4 থাকে, 4 লেখো। ওকে, 4 লেখো। লেখো, 4 লেখো।
4 4
ইয়েস, তারপরে এটা 6, ফিঙ্গার ধরো, ফিঙ্গার মাইনাস 2, এখন কি কত হইবে এখানে?
তারপরে তা 6 মাইনাস 2 কত হইব?
6-এর থেকে 2 কাট করলে কত হয়?
কত? 6 টাকা ফিঙ্গার ঠিক কিভাবে হয়?
6 কই থাকবো? উঠাও। হ্যাঁ, 5 আর 1 6, 6 থেকে এখন 2 কি করবো আমরা?
ঠিক
কাট করবো, কাট করো।
কি করবো? কাউন্ট করবো।
এখন কত থাকে? 4।
4 4 4 4 4 4 4 4 4।
কত থাকে? 4। 4 লেখো, 4 লেখো।
কান দিয়া খালি।
ওকে, হাত সরাও, কত থাকে?
1 2 1 2।
6 মাইনাস 2 কত হয়? 4। আর বুক এদিকে আনো, বুক আরো এদিকে আনো, হ্যাঁ আরো এদিকে আনো, বাস।
এত দাদা 4
এখন কত আছে? 5 মাইনাস, ফিঙ্গার ধরো, Minus 2 কত হইব?
5 5 minus 2।
5 থেকে 2 চলে গেলে কত হইব? কাউন্ট করো।
Count.
এখন 5 থেকে 2 মাইনাস করলে কত হইব
না দিকাই মতো দেখো।
বলো?
No, 5 5 minus 2 2
টুকু কাট দাও। এখন কত হইব? কত হইব বলো?
এটা
এটা কত?
4 3 3
3। কত হইব? 3। 5 থেকে 2 কাট করলে কত হয়?
3 তা করাইছি নন করাইছি
3। 3 লেখো। হ্যাঁ 3 3 3 লেখো। Nafiza আরে পেন দাও। 3 লেখো।
3 ডান।
এখন হয়ে গেছে, ডান। ইয়েস।